জি, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম একটা দিনের কিরণ চ্যানেলের মাধ্যম থেকে। আলহামদুলিল্লাহ আপনাদের এই ইয়েগুলো খুবই খুবই ভালো কাজ, যা দেখলাম আমরা, অভিজ্ঞতা করলাম আমাদের জ্ঞানে। সো it is best কাজ বলে আমরা মানছি। এটা কতদিন ধরে আপনারা এই মেহমানদেরকে, মানে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি মেহমানদেরকে আপনারা কতদিন ধরে মেহনত করেন, মানে মেহমানদারি করেন করছেন?
দাদা হুজুর কেবলার বাহান্ন জেলার পীর এবং উনি জীবিত অবস্থায় এই বিশাল স্বভাব করে গেছিলেন দীর্ঘ বাপ দাদুর আমল থেকে। আমরা এটা দু হাজার বিশ থেকে করছি, এইটা নিয়ে চার বছর হচ্ছে।
চার বছর।
হ্যাঁ,
তো এই যে আপনারা যত মেহমান যাচ্ছে, সব মেহমানকে মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আপনারা আপ্যায়ন করছেন, মেহমানদারি করছেন, কাউকে খেজুর দিচ্ছেন, কাউকে পানি দিচ্ছেন, চা বিস্কুট দিচ্ছেন। এই এই অর্থটা এই অর্থটা আপনাদের কোথা থেকে আসছে?
ব্যাপারটা কি বলুন তো, আমরা দেখেছি আমাদের এখানে দাঁড়িয়ে কিছু জিনিস ফলো করেছি। ফলো করার পর থেকে না আমরা দেখলাম কিছু মানুষ, যেরকম ধরুন একটা ট্রাকে ধরুন একটা ট্রাকে দেড়শো লোক আসছে, একটা বাসে যেখানে সিট আছে সত্তরটা আসছে দেড়শোটা, একটা প্রাইভেট গাড়িতে আসছে ধরুন আটটা সিট আছে সেখানে আসছে বারো জন। তো বিশেষ করে আমাদের ডানকুনি থেকে কুমিরমারা স্টেশন পর্যন্ত কোনো হোল্ড করার জায়গা নেই।
আচ্ছা
আর পানি, বিশেষ করে আমরা পানিটা মানুষের মুখে, এই যে গ্রীষ্মকাল চলছে গরমে মানুষ পানিটার জন্যে বিশেষ করে হয়তো কোনো জায়গায় পায় না কি কিন্তু বোধ করে, অনেক মুরব্বীরা আছে আসছে, আমরা পানি, সামান্য খেজুর, চা, কফি এবং বিস্কুট বাচ্চাদের জন্য রেখেছি। আর আমরা এটা চার বছর চালাচ্ছি, জেনিত মোটর এবং স্যাপ গ্রুপের পক্ষে থেকে এটা চলছে।
মাশাআল্লাহ
আর আমাদের এই যে সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, হ্যাঁ, সেই সংগঠন নিয়ে এবং জেনিত মোটরের স্টাফকে নিয়ে আমরা আগে বেড়ে এই চার বছর চলছে। আর আমরা তিন দিন ধরেই এই কাজটা করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।